ওই কিরে, ওই কিরে, মধু মধু। ওই কিরে, লাগবো না কিরে? মধু মধু। ওই কিরে, লাগবো না কিরে? মধু মধু।
ও মধুওয়ালা, না হই দাও আমার ইয়া করো, 1 লিটার মধু দাও।
কে? কি ভাই?
কি ব্যাপার মধু কই? এটা দি তরমুজ।
হ ভাই, এটা তরমুজই তো। এই তরমুজটা মধুর মতো মিষ্টি। ওই কিরে, ওই কিরে, মধু মধু। এই তরমুজ আর মধুর মধ্যে কোনো পার্থক্য নাই।
তাহলে আমার 1 লিটার দাও।
এই মিয়া, কি এর 1 লিটার দিব? আমি কি মধু বেচতেছি নাকি? আমি বেচতেছি তরমুজ।
তাহলে মধু মধু কইতাছো যে এর লেগে কইলাম 1 লিটার দাও।
আরে ভাই, বুঝেন না কি লিগা। ওই কিরে, ওই কিরে, মধু মধু। এই যে শোনেন ভাই, এই তরমুজটা মধুর মতো মিষ্টি, তাই কইতাছি মধু মধু।
মিষ্টি হইব তো?
খাই দেখেন আপনি,
মিষ্টি হইব?
মধু মধু, রসমালাই রসমালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, আপনি এমনি খাইতেছেন কি লিগা? আপনি কি নিবেন নাকি?
হ্যাঁ আমি নেবো না, টেস্ট করে নেওয়া লাগবো না।
হো হো, আচ্ছা আচ্ছা, খান খান খান, মজা আছে মজা। মধু মধু, একদম রসমালাই না ভাই?
আরে ভাই আপনার মধুর ভিতরে পানি, আবার এই মধুর চেয়ে মিষ্টি না, একটু পাঞ্চা পাঞ্চা লাগে। এ মধু নিবো না ভাই। হ্যাঁ কি?
এই মিয়া করেন, আপনি এটা থুইতাছেন কে খাওয়াটা?
আরে ভাই আমি মধুটা নিবো, মধুটা টেস্ট করে দেখবো না। আর মধুর ভিতরে দিয়ে ভেজাল, খালি পানি। আমি আর মধু নিব না ভাই। একবার আটটাই গন্ধ হয়ে গেল পানি।
আপনি খুইলা খাওয়া শুরু করছেন, এটা তো মধুর চেয়ে মিষ্টি, এটা আমি নিজে কইতাছি।
না নিম না জান।
এই মিয়া যাবো মানে? আপনি খাইছেন না, তারপর বিল দিবেন না?
হ্যাঁ আমি কেটা খেয়েছি? আমি গেছি, ফাজলামি করেন না।
তাহলে এটা কি? এই মিয়া, এটা কেন খাইছে? এটা কেন খাইছে?
দেড় মিনিট আমি টেস্ট করছি।
হায় হায় সুবহানাল্লাহ, আপনি কি করলেন এটা?
আমি রইলাম রোজা, আমি এটি খামু, রোজা ভাঙমু, আমি টেস্ট করছি। তার মেয়ে যা।
এই মিয়া, রোজা থাকলে তো মানুষ টেস্ট করে, তাহলে না রোজা ভেঙে যায়।
আরে বাবুরে, এমনি টেস্ট করা যায়, খাওয়া যায় না।
এই মিয়া খারান, এই তরমুজ আমি কেন নিব? খাওয়া তরমুজ।
আরে ভাই আমরা তরমুজ দিন, আমি মধুর চাইছি।
এই মিয়া, আপনি খাওয়া তরমুজ কেন নিব?
কিসে কেডা নিব?
শুনেন, আপনি খাইয়া।
ধর যান। ফাজলামি করেন।
এই মিয়া, এই হালা ফাউল লোক, কাইস্টার বাচ্চা কাইস্টা বাট পারছি আমি আগেই ভাবছিলাম হালার করে হালা এবার তরমুজটা খাওয়া লাগছে। আমার মধু মধু তরমুজটা রে, আমার ব্যবসা লস করে হালার করে হালা ওরা টেস্ট করছে। আমার মধুর মতো তরমুজটা রে খাইয়া লসে ফলাইতে গেছে আমারে। মনটা তো আর পাইলে দেই তো একটু মিষ্টি নাকি তিতা নাকি রস। কত মজা, রসমালাইয়ের মতো মধু মধু। আর আলার করে আলাই কইটা বলে পাইটা সুত মারালির বলা। ওই কি রে, লস লস।
ওই কি রে? মধু মধু। ওই কি রে? মধু। ওই কি রে?
যা, তরমুজটা তো ভালোই লাগলো, মিডা মিডা লাগলো। যাই তরমুজটার দাম করে খাই আহি।
ওই কি রে? মধু মধু। ওই কি রে?
ওই মধু, মধু না হই বহই, আরে বই।
মধু। কে? বউ মানে? এই আপনি আবার আইছেন কি? আপনি তো শেষ মার বেড়া।
আরে পাগল, ওই সময় তো মনে করতে বুঝতে পারি নাই বুঝছো যে তরমুজটা যে এত স্বাদ।
হ্যাঁ
আচ্ছা ধরো তরমুজ এটা আমি তখন তোমার থেকে কিনবো বুঝছো, কত টাকা?
না, আপনি স্যার বেচবই না। আপনি কিনার কথা মিয়া কই আপনি মিয়া খায়া যান, শেষ মার্কা লোক।
আরে বাবুরে স্যার দেখে তো আবার ঘুরে আইছি, একবার দাম ধরে কিনবো কত?
সত্যি কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান, আপনার লেগাটা 150 টাকা।
আরে না আরে বাপু, ওই যে একটু খাওয়া আছে, একটু বাদ দিবা না?
আবার ওটুক বাদ দিয়ে মুখে, আপনি তো খাইয়াই গেছেন অর্ধেক।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার লসই হয়েছে 150 দিমুনি। হ্যাঁ বহই বহই।
আচ্ছা দেও। আচ্ছা
আরে অনেক কষ্ট করলা, অনেক দৌড়াদৌড়ি করলা তাই না? বহ বহ।
বলতেছি।
যাক জিনিসটা তো এখন আমার তাই না?
হ্যাঁ
দাঁড়া তুমি একটু খাও খাও বাপুরে, আমি তো আর একলা খাইয়ারাম না, আমি তো তোমাকে মতো নিমু খারাম না।
আমরাও খামো। ভালো।
খাও।
ওই খাই দেখ কেমন।
একবারে হরিণের কলজার মতো। টেয়া দেন
টাকা? কিসের টাকা?
তরমুজের টেয়া।
তরমুজের টাকা আমরা দিবেন, আপনার কাছে আমি বিক্রি করলাম।
আপনি আমাকে 150 টাকা পাচ্ছেন না?
হ্যাঁ।
আপনার দুজনের কাছে আমি 200 200 400 টাকা বেচছি।
কি? এই মেয়ে ফাজলামি করবেন? একবার তরমুজ দা বাড়ি মেরে মাথা ফাটালাম, মেয়ে ফাজলামি করেন?
এই যে আমিও তরমুজটা পারি, আমার শোকলা হালাইছেন কে 500 টাকা, শোকলা 100 টাকা আমি গরু লেগে নেবো, আমি গরু লেগে নেবো।
কিসে? কি 500 টাকা? কে লেগা? আচ্ছা আপনার গরু লেগা দিবেন কে লেগা? আপনার তো আমি টাকা দেব, উল্টা আপনি আমার টাকা দিবেন।
আচ্ছা আপনি ব্যবসায়িক না?
হ্যাঁ ব্যবসায়ী
তরমুজ কাস্টমার কাছে বেচছেন না?
বেচি।
আমি কিনছি না? কিনছি।
আপনি কিনছেন টাকা তো আমারে দিবেন।
তাহলে আমি আবার মনে করেন আমি দোকানদার আপনার কাছে বেচছি 400 টাকা।
দেখেন উল্টা পুল্টা কথা বলেন না, তরমুজ খাইছো না আপনি আমার ইচ্ছা করে খাইছেন, আমি কি ইচ্ছা করে খাইছি?
আচ্ছা আপনি 150 দিতেছে, আপনি আমার 400 দেন।
আবার কি 150 দিব? আমি ফাজলামি কথাবার্তা কোন।
আরে আমি আপনার কাছে 400 পাই না, আপনার খাইছেন না? তাহলে আমার কিনা জিনিস আপনারা খাইবেন কে?
এই সুধীর পোলা তুই তো আসলে ভালো না রে। হ্যাঁ তুই আমার তরমুজ খাই আমারে তুই করস কি?
এই যে আমার তরমুজের শুকলা ফালাইছেন, সেটাও 100 গরু লেগে নিব দেন।
দেন। আচ্ছা দেন দেন
না না টেয়া দেন, আগে টেয়া দেন, টেয়া দেন, এটা সব আমার, টেয়া দেন,
আমার টেহা।
টেয়া দেন।
আচ্ছা দিতাছি, আমার এক ফালা তরমুজ দেন, আমার এক ফালা তরমুজ দেন দিতাছি।
না না টেয়া দেন, খাইছেন মাংনা খাইছেন খাইছেন হেডেই বেশি, আবার টেয়া যদি না দেওয়ার নাই।
আমার টেহা আমি যদি জীবনে বাচ্চা থাকি আপনার টেহা আপনার পিছন দিব।
হ্যাঁ তাকে বাহের পিছন দা দেখা যা হোমন্দির পোলাটা খাওয়ানোর খাইলাম, লাভ হইলো, আবার টেহাও দিলাম না, জরিমানা করলাম 400।
হ্যাঁ।